যুদ্ধ আবহেও দেশ সেবার ডাকে অগ্নিবীরে ময়নাগুড়ির মনোরঞ্জন। ভারত পাকিস্তানের যুদ্ধকালীন উত্তেজনার আবহের মধ্যেই ময়নাগুড়ির তরুণ মনোরঞ্জন ভারতীয় সেনার অগ্নিবীর প্রকল্পে যোগ দিতে চলেছেন। ছেলে দেশের সেবায় যাচ্ছে, এই খবরে পরিবার গর্বিত। বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে অস্থির পরিস্থিতি বিরাজ করছে। এই পরিস্থিতিতে ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি সংলগ্ন পূর্ব সাতভেন্ডি এলাকায় 18 বছর বয়সী তরুণ মনোরঞ্জন রায় দেশের সেবায় ভারতীয় সেনার অগ্নিবীর হিসেবে যোগদান করবেন। ছোটবেলা থেকেই মনোরঞ্জনের ভারতীয় সেনাবাহিনীতে যোগদানের স্বপ্ন ছিল। অবশেষে তার সেই স্বপ্ন পূরণ হতে চলেছে। কঠোর পরিশ্রমের মাধ্যমেই এই সফলতা অর্জন করেছেন তিনি। মনোরঞ্জনের বাবা পেশায় একজন কৃষক। প্রত্যন্ত গ্রাম থেকে কঠিন অধ্যবসায়ের মাধ্যমে অগ্নিবীরে যোগদানের সুযোগ পেয়েছেন তিনি। শীঘ্রই ব্যাঙ্গালোরে গিয়ে তিনি যোগদান করবেন। তার এই সাফল্যে খুশি পরিবার এবং গোটা গ্রাম। বর্তমান পরিস্থিতিতে দেশের সেবার জন্য ছেলেকে সেনার অগ্নিবীর হিসেবে পাঠাতে পেরে মনোরঞ্জনের বাবা ও মা অত্যন্ত গর্বিত।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।